দ্বীপে কিভাবে যাবেন? অবশ্যই আপনাদের যদি যেতে ইচ্ছে করে যে এই সুন্দরবনের যেমন সাগর দ্বীপে যাওয়ার জন্য ব্যবস্থা রয়েছে, ওই দেখতে পাচ্ছেন দূরে ভ্যাসেলে কিন্তু তারা উঠবে, তারা কিন্তু পৌঁছে যাবে সাগর দ্বীপ। কিন্তু ঘোড়া ঘোড়ামারা দ্বীপটা যেতে গেলে তাহলে আপনাকে যেতে গেলে আপনাকে এখানেই আসতে হবে। প্রথমে এই দেখবেন এই একটা ফেরি রয়েছে, এই ফেরি সার্ভিস কিন্তু টাইম, তাদের টাইম থাকে, আর সেই টাইমের মধ্যেই আপনাকে যেতে হবে। ওই যে লেখা রয়েছে ঘোড়ামারা লট নম্বর ফেরি সার্ভিস, এই যে দেখতে পাচ্ছেন এটা দেখাচ্ছি, এই যে ঘোড়ামারা লট ফেরি সার্ভিস, অর্থাৎ এখানে ভাড়াটাও লেখা রয়েছে। এই ফেরি সার্ভিসে আপনি যেতে পারবেন, এইভাবে যাওয়া হয়। ভেতরে দেখেছেন এইভাবে সবাই মিলে এইভাবে বসে এইভাবে কিন্তু ওই দ্বীপে যেতে হয়। তবে ওই দ্বীপে যেতে গেলে আপনাকে এই ফেরি সার্ভিসই যেতে হবে, কারণ সেই রকম কোনো ব্যবস্থা নেই, যেহেতু বিচ্ছিন্ন দ্বীপ ঘোড়ামারা দ্বীপ। আর এই হচ্ছে সেটা ঘাট, এটা লট নম্বর আটের ঘাট। আর এখান থেকেই, আর এই পাশাপাশি দেখালাম যেখানে এর আগেই আমরা ফেসবুক লাইভ করেছিলাম, এবার ইউটিউব লাইভটা এই কারণে করছি যে এই যে এখানকার যারা প্রত্যন্ত বিচ্ছিন্ন দ্বীপে যারা বসবাস করেন তাদের কিন্তু ওই পান, ধান, মাছ এগুলোর উপর নির্ভর করে থাকতে হয়। তবে অর্থকরী ফসল হিসাবে এই সুন্দরবনের বিচ্ছিন্ন দ্বীপগুলি তাদের কাছে কিন্তু এই পানটাই হচ্ছে অর্থকরী ফসল, আর এর উপরেই তারা নির্ভর করে বেঁচে রয়েছে। বিভিন্ন প্রাকৃতিক ঝড়ঝঞ্ঝা এবং বিভিন্ন বিপর্যয় কিন্তু তারা উপেক্ষা করে আজও কিন্তু সেই দ্বীপগুলোতে তারা যথারীতি বসবাস করে রয়েছে। তবে হ্যাঁ, তো এখান থেকে আমরা এই লাইভটা কেন দেখালাম যে এই মুড়িগঙ্গা নদীতে, এই নদী কিন্তু এখন শান্ত। যখন শীত পড়ে যায় তখন নদী শান্ত হয়ে যায়, আর যখন নদী অশান্ত হয় তখন কিন্তু এটা ভয়াবহ রূপ নেয়। তবে যাই হোক না কেন, এই নৌকো কিন্তু ছাড়বে, আর সেই নৌকোতে কিন্তু আমরা উঠে পড়েছি। আর এই নৌকোতে উঠে আপনাদেরকে বলে দিচ্ছি, যদি ঘোড়ামারা দ্বীপে যেতে চান তাহলে কিন্তু এই ফেরি সার্ভিসে আপনাকে এইভাবে দেখতে পাচ্ছেন, এইভাবে মাল নিয়ে আসা হয়, এইভাবে দেখা আমি দেখাই, এইভাবে মাল নিয়ে আসা হয়, এই যে দেখতেই পাচ্ছেন। এবার নৌকো কিন্তু ছেড়ে দিয়েছে, আমরা কিন্তু নৌকোতে উঠে পড়েছি। এবার নৌকো কিন্তু ছেড়েছে, আর সেই নৌকো ছাড়ার পরে দেখি কিভাবে যায়, আর সেটাও দেখাবো। যেহেতু আপনারা লাইভে রয়েছেন দেখতে থাকুন, আর আমি আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে ঘাট, ঘাটে নৌকো কিন্তু ছাড়ছে, আর এইভাবে ওঠানামা করতে হয়, দেখেছেন দেখেছেন এইভাবে ওঠানামা হয়। তো দেখেই বুঝতে পারলেন। এবার নৌকোর যে টাইম, এই যে ফেরি সার্ভিসের যে টাইমটা থাকে সেই টাইমের মধ্যেই কিন্তু আপনাকে চলে আসতে হবে, আর তারপরে আপনাকে চলে যেতে হবে সেই ঘোড়ামারা দ্বীপ। আর আমরা কিন্তু সেই ঘোড়ামারি দ্বীপে যাওয়ার জন্য কিন্তু সেই ফেরি সার্ভিসে উঠে পড়েছি। নৌকো কিন্তু ছেড়েও দিয়েছে, দেখতে পাচ্ছেন নৌকো ছেড়ে দিয়েছে। আর আমরা ধীরে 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 পৌঁছচ্ছি ওই জায়গায়। যাই হোক, এই যে ভিডিওগুলো কেন করলাম অবশ্য এটা আপনাদের জানতে ইচ্ছে করছে। এই ভিডিওগুলো করার উদ্দেশ্য অ্যাকচুয়ালি এই সুন্দরবনের যেসব বিচ্ছিন্ন দ্বীপে যে সমস্ত মানুষগুলি বসবাস করে থাকে তাদের কিভাবে জীবন জীবিকা কেমন। তার একটা তো দেখালাম যে এখন পান যাচ্ছে, আজকে যেহেতু রবিবার পান নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই পান নিয়ে যাচ্ছে। আর এইভাবে নৌকোতে ওঠানামা করতে হয়, এইভাবেই চলতে হয়। আবার নৌকোটা পিছোচ্ছে, দেখাচ্ছি আপনাদেরকে। এইবারে এই নৌকোটা এইভাবে পিছিয়ে যাবে, এইভাবে পিছন দিকে পিছোচ্ছে। আর ওই দিকটা দেখাই, ওইদিকে যদি দেখাই, ওইদিকে একটা পানের বড় ভটভটি, ঠিক এই ফেরি সার্ভিসের মতন একটা ভটভটি পুরো পান, মানে ওই সাগর কি ঘোড়ামারা দ্বীপ থেকে এসছে, সেটা ওইদিকে দেখতে পাচ্ছেন। ওই যে দেখাই, ওই যে এটা হচ্ছে ওই নৌকোটা ওইখানে রয়েছে। আর এইটা আবার মাঝে মাঝে দেখছি পেছোচ্ছে, এগোচ্ছে, হ্যাঁ এইভাবে লোকজন উঠছে। এটা দেখাই আপনার, এই যে লোকজন কিভাবে ওঠে দেখো। তো দেখাই, এই যে বুঝতেই পারছেন, এই এখনো নৌকোটা ছাড়, ফেরি সার্ভিসটা ছাড়বে, তবে এখনো যারা যাবে তাদের এই সময়টা যদি না উঠতে পারে তাহলে কিন্তু তারা সময় মতন ওখানে গিয়ে পৌঁছতে পারবে না, যার ফলে তাদেরকে একটু দেরি হলেও কিন্তু তাদের নেওয়া হয়, সেটাই দেখতে পাচ্ছেন। ভিডিওটি কেমন লাগছে নিশ্চয়ই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের জানাবেন যে আমরা এইরকম ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো। যখনই আমরা কোথাও গিয়ে পৌঁছাই নিশ্চয়ই এইরকম ভিডিও আপনাদের কাছে তুলে ধরি। তবে আজকের সেই ঘোড়ামারা দ্বীপ, বিচ্ছিন্ন দ্বীপ যেখানে যাবো তার আগেই কিন্তু এই ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরলাম। তবে এবার নৌকোটা কিন্তু ছাড়ছে, এই যে ফেরি সার্ভিস, এটা কিন্তু এবার ছেড়ে দিচ্ছে। আমরাও বেরিয়ে পড়ছি, দেখা যাক আপনাদের ভিডিওটা কতক্ষণ তুলে ধরতে ধরে রাখতে পারি, কারণ ওখানে নেটেরই অনেক সমস্যা থাকে। তো নেট যদি পাই নিশ্চয়ই আপনি দেখাতে দেখাতে কিছুটা দেখাতে দেখাতে যাবো। নৌকোটা কিন্তু ছেড়ে দিয়েছে। পেছনে আর একটা নৌকো দেখতে পাচ্ছি, এই নৌকোটা খুব কাছাকাছি ভিড়ছে। এই নৌকোটা এই যে এই এই একটা একটা ভটভটি, এটাও কাছাকাছি চলে এসছে, এই যে এই যে দেখতেই পাচ্ছেন। এই যে তো ওইদিকে গঙ্গাসাগরে যাওয়ার জন্য ওখানে ভ্যাসেল ধরার জন্য কিন্তু অনেকে দৌড়াদৌড়ি করছে, কারণ তারা তো যাবে ওই গঙ্গাসাগরে, অনেকে দৌড়াচ্ছে, ওটাও টাইমের ব্যাপার। এই জায়গাটাতে একটা জিনিস দেখলাম যে ফেরি সার্ভিস থেকে শুরু করে সবই কিন্তু একটা সময় নির্ধারণ করা রয়েছে এবং সময়সূচির মধ্যেই তাদের যাতায়াত করতে হয়, সেটাও দেখালাম। আর এটাই দেখতে পেলেন। এবার এই নৌকোটা কিন্তু অনেকটাই ছেড়ে দিয়েছে। আমরা কিন্তু এই ধীরে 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 একটু দেখাতে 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 আর একটু দেখাই আপনাদেরকে, ওই মাথার দিকে একটু দেখাই। এই দেখেছেন, আরে মুরগি নিয়ে যাচ্ছে, এখান থেকে মুরগি যাচ্ছে, ওই যাবে ওই ঘোড়ামারা দ্বীপ, দেখছেন মুরগি যাচ্ছে। আর এই নৌকোগুলো কিন্তু এই মুড়িগঙ্গা নদীতেই ঘুরে বেড়াচ্ছে। আর ওই যে পানের নৌকোটা কিন্তু, পানের যে ভটভটিটা ফেরি সার্ভিসটা, ওটা কিন্তু ওই জায়গাটা ওই যে আমরা ছেড়ে আসছি যেখান থেকে। এবারে কিন্তু আমাদের নৌকোটা ঘুরছে। এবারে আমাদের নৌকোটা যেহেতু ঘুরছে ঘুরছে ঘুরছে, এবারে নৌকোটা ঘুরে কিন্তু যাবে ওই দ্বীপ, একটু দূরে ওই দ্বীপটাকে দেখাচ্ছে, ওই যে দূরে অনেকটাই দূরে। তো এটা হচ্ছে গিয়ে টাওয়ার দেখতে পাচ্ছি, ইলেকট্রিক পোস্টগুলো যেগুলো রয়েছে, এটা হচ্ছে আপনার সাগরে গেছে, অর্থাৎ লট নম্বর আট থেকে সাগরে যাওয়ার জন্য ইলেকট্রিসিটির টাওয়ার কিন্তু ওই যে লাগানো রয়েছে, ওই যে দেখতে পাচ্ছি। আর সকালবেলা এরকম একটা মনোরম পরিবেশ আমরা তুলে ধরলাম, কেমন লাগছে আপনাদের?
একটু লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানান, কারণ আমরা বরাবরই আপনাদের কাছে এইরকমই ভিডিও তুলে ধরি, সবাই জানেন আপনারা। আর আমরা পৌঁছে যাই সেই জায়গায়। তবে এই যে ইতিমধ্যে আমরা কিন্তু লর্ড এইটটা ছাড়লাম, তারপরে যাবো সেই ঘোড়ামারা দ্বীপটা নিশ্চয়ই দেখাবো। ঘোড়ামারা দ্বীপের মানুষজন তারা কেমন থাকে, তাদের কেমন থাকতে হয় ওই জায়গায়, সেটা নিশ্চয়ই আপনাদের দেখাবো। আজকে সেই জায়গায় পৌঁছাচ্ছি, যেহেতু লাইভটায় আমি রয়েছি, লাইভটা দেখতে বুঝতে পারছেন। এখনও এই যে এই নৌকাটাতে আমরা ধীরে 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 এগোচ্ছি। আর এই যে লঞ্চগুলো ওরা কিন্তু আসছে, আর এদিকে যে নৌকোটা আমাদের সামনে ছিল সেই নৌকোটা কিন্তু ওইদিকে বেরিয়ে গেছে। তো সব মিলিয়ে মোটামুটি একটা বেশ আলাদা অনুভূতি। দীপাবলির আগেই আমরা বেরিয়ে পড়েছি, আর বেরিয়েই সেই আর কিন্তু এইগুলো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে জল, মানে এই যে সমুদ্রের জলটা কিন্তু দেখতে পাচ্ছি, কিন্তু এগুলো কিন্তু মানে সমুদ্রের জল যখন চলে যায় তখন কিন্তু এগুলো বালি আর বালি, মানে এগুলো চর পড়ে যায়। তো চর পড়ে গেলে কিন্তু সমস্যা অনেকটাই হয়। তো যাই হোক, আমরা এই যে আপনাদেরকে এতক্ষণ দেখালাম, এটা ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখিয়ে দিলাম, কেমন লাগছে নিশ্চয়ই আপনারা সবাই বলবেন। আর এই যে ঘোড়ামারা দ্বীপে যাওয়ার জন্য সবাই বসে রয়েছে। চলুন এই পর্যন্ত। তবে আর কি দেখাই আপনাদেরকে, নদীর নৌকাটা কীভাবে ছুটছে একটু দেখাই। এইভাবে ছুটছে, এই যে এই যে এই যে এইভাবে ছুটছে নৌকাটা, কিন্তু এইভাবে ছুটছে। মানে নদী ঢেউ সেইভাবে নেই, শান্ত নদী, শীত পড়লেই দেখবে নদী শান্ত হয়ে যায়। কিন্তু এগুলোতে আবার একটা জিনিস সমস্যা হয় যে নদীর খরস্রোতা বলতে সেইভাবে কিন্তু দেখা যায় না, কেন এখানে বালির চর রয়েছে। আর বালির চর বলতে এই যে এখন জল বেশি, এখন জল বেশি হলে বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, কিন্তু এটা যখন শুকনো হয়ে যায় তখন কিন্তু এগুলোতে আবার সেই বালি আর বালি, মানে নদীর চরটা কিন্তু অনেক বড় দেখা যায়। তখন কিন্তু এই নৌকো এইভাবে যেতে পারে না, ওদের আবার ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরে ঘুরে বিভিন্ন জায়গাতে যেতে হয়। যেহেতু এখন জোয়ারের টাইম, সেক্ষেত্রে কিন্তু অনেকটা সুবিধা হয়েছে, তো আমরা সেটা দেখাচ্ছি, অনেকটাই ঘুরে ঘুরিয়ে দেখালাম। আর আমরা এখানে পাশাপাশি অনেকগুলো দ্বীপ হয়েছে, পাচ্ছেন যে নদীর চর একটা জায়গায় হয়ে আর একটা জায়গায় চলে যায়, সেটাও দেখতে পাচ্ছেন। ওই ওইদিকে একটা নয়া চর বলে একটা দ্বীপ হয়েছে, তার পাশাপাশি ওইদিকে দেখাই, এটা হচ্ছে নয়া চর, এটা হচ্ছে নয়া চর। আর এদিকে ঘোড়ামারা দ্বীপ। তাই তবে আজকের আমরা মনে হয় খুব তাড়াতাড়ি ঘোড়ামারা দ্বীপেই পৌঁছে যেতে পারবো। চলুন আমরা ধীরে ধীরে এগোতে এগোতে আপনাদের সেই ভিডিওটাই দেখাবো। আর একটু উপরের দিকে থেকে একটু দেখাই, যারা চালায় তাদের সঙ্গে এই দেখেছেন, এরা হচ্ছে কি ফেরি সার্ভিসটা এইভাবে নিয়ে যায়। এই দাদারা বসে রয়েছে, আর এই যে দাদারা বেশ হাওয়া খাচ্ছে এখানে, উপরে বেশ হাওয়া লাগছে, কিন্তু বেশ এখানে পেছনে বসে অনেকেই রয়েছে। মানে এই জায়গাটা দেখে আপনাদের কেমন লাগছে বলুন? আমি তো লাইভ দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমরা ধীরে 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 এই জায়গা, এটা আমাদের ইন্ডিয়ান পতাকা, এই যে পতাকাটা লাগানো হয়, কারণ আমাদের যারা নৌকোতে বা বিভিন্ন সময় এতে যাওয়া হয় এগুলো দেখানো হয়, তো এটা দেখলেন। তবে এই এই যে দেখতে পাচ্ছেন যে আমি দ্বীপটা, ওই দূরে দ্বীপটা দেখাচ্ছি, ঘোড়ামারা দ্বীপটা। আর এটাই কিন্তু সাগর দ্বীপ, ওই যে সাগর দ্বীপটা দেখেছেন, এটা সাগর দ্বীপ। আর এইসব দাদারা যাবে ওই ঘোড়ামারা দ্বীপে। আর বিড়িটা খাচ্ছে, কি করে দেখাবো, লাইভ হচ্ছে। তো যাই হোক, তো আমি মাঝি ভাইকে একটু মুচকে হাসতে দেখতে পাচ্ছি, একটু হেসে হেসে হালকা ঠান্ডা হাওয়া বাতাস। তো যাই হোক, আমরা এই নৌকোতে বসে আপনাদেরকে এখনো পর্যন্ত সেই লাইভে আছি, লাইভটা আপনাদের দেখাচ্ছি, তো দেখাতে থাকবো। কারণ আমরা ওই যে বিচ্ছিন্ন দ্বীপ, যেখানে প্রায় সাড়ে তিন হাজারের মতন পরিবার, এখনো একটা গ্রাম পঞ্চায়েত রয়েছে, তো ওই গ্রাম পঞ্চায়েতেই আমরা পৌঁছাবো। ঘোড়ামারা দ্বীপ, সাগর বিধানসভার ঘোড়ামারা দ্বীপ। আর সেই বিধানসভার এক সময় এই ঘোড়ামারা দ্বীপটা এভাবে হচ্ছিল। তবে থেকে সম্ভবত মনে হচ্ছে জাল ফেলেছে না কি দেখি, না কিছু একটা বেশ, ওই যে ওই যে তো মাছ ধরা হতে পারে অনেক সময় অনেক কিছু। ওই যে ওই যে দেখতে পাচ্ছেন, মানে একটা কিছু একটা রয়েছে, দেখতে পাচ্ছেন ওইভাবে যেভাবে যাচ্ছে। তো এইরকম আমাদের চোখে কিছু পড়লে আমরা সঙ্গে সঙ্গে তুলে ধরি, আপনারা বুঝতেই পারলেন। তো ওই যে সাগর দ্বীপ এগোচ্ছি, ঘোড়ামারা দ্বীপ, আর ওইদিকে নয়াচর, নয়াচরটা একটু দেখাই। এই যে নয়াচর, ওই নয়াচর। আর এখানে এই যে আপনারা যাবেন সব ঘোড়ামারা দ্বীপে। তবে ফেরি সার্ভিসটা এখানে আমরা দাঁড়িয়ে কথা বলছি ঠিকই, কোনো সেই রকম ইঞ্জিনের আওয়াজ পাচ্ছি না। আর এই যে আমাদের যারা যাবে আমাদের সঙ্গে রয়েছে, ছবি তুলছে, এই যে সব সঙ্গে যাবে, একসঙ্গে যাবে, আমাদের একসঙ্গেই যাবো, সব একসঙ্গে যাওয়া হবে। তো চলুন, এতক্ষণ তো আমরা ভিডিওটা দেখালাম, আপনারাও আমাদের সঙ্গে থাকলেন। অবশ্যই Gramin Krishi Shilpo Samachar Media পেজে আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেশি বেশি করে করবেন, কেন এই বিচ্ছিন্ন দ্বীপগুলো আপনাদের দেখালাম।